আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো গ্রাম থেকে আমার নানা ভাই আমাদের জন্য বিভিন্ন রকমের ফল এবং শাকসবজি নিয়ে এসেছে। প্রথমে ব্যাগের কথা না বলেই নয়, ব্যাগগুলো আমার অনেক ভালো লেগেছে, অনেক ফল ফলাদি সবজি। আর এখানে প্রথমেই দেখিয়ে নিচ্ছি কাঁঠাল, বড় বড় দুইটা কাঁঠাল আমার হাতে পুরো আঠা লেগে গিয়েছিল। তারপরে ব্যাগ থেকে বের করে নিলাম কাঁকরোল, এগুলোকে আমরা কাঁকরোল বলি, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। তারপর আমি একের পর এক এখানে রেখে দিচ্ছি, বারবার শুধু দেখতেই ইচ্ছা করছে, কত সুন্দর। তারপরে বের করে নিলাম কিছু মরিচ, এখানে লাল মরিচ এবং সবুজ মরিচ আছে। আমার সবজি খেতে অনেক ভালো লাগে, তাই নানা বেশি করে আমাদের জন্য সবজি নিয়ে আসে। এইটি হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গার তরকারিও আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর বড় বড় চিচিঙ্গা। আর এখানে মেহেরিমা বারবার এখানে এসে আমাকে হেল্প করার চেষ্টা করছে। আর এখন আমি বের করে নিলাম করলা। এরপরে একের পর এক তো বের করছি, আমি অনেক এক্সাইটেড, জানি না নানা ভাই আজকে কী কী নিয়ে এসেছে। ওয়াও, এখানে নানা ভাই নিয়ে এসেছে আনারস। আনারস তো আমার আম্মু মেহেরিমা সবারই অনেক ভালো লাগে। তারপরে আরেকটা জিনিস বের করে ফেললাম, এটি হচ্ছে লেবু। লেবু তো আমার সবসময় ফেভারেট, আমার ভাতের সঙ্গে সবসময় লেবু দরকার। দেখেছেন লেবুটা কত সুন্দর বড়, আমার তো মনে হচ্ছে এখনই কেটে খাই, কিন্তু এমনি তো খাওয়া যাবে না। তারপরে বের করে নিলাম বরবটি, অনেকগুলো বরবটি নিয়ে এসেছে নানা ভাই। নানা ভাই আমাদের সকলের পছন্দের দিকটা খেয়াল রেখেছে। আর এখানে নিয়ে এসেছে কাঁচা কলা, কাঁচা কলাও আমার অনেক ভালো লাগে। আমার পছন্দের শাকসবজি নানা ভাই নিয়ে এসেছে, আম্মুর পছন্দের জিনিসও নিয়ে এসেছে, মেহেরিমার পছন্দের জিনিসও নিয়ে এসেছে। এই দেখুন একটা কি ভয়ঙ্কর দেখতে পেঁপে, পেঁপেকে দেখে কেউ আবার ভয় পাবেন না। দেখেছেন ওই পেঁপেটা অনেক সুন্দর, কিন্তু এটা একটু ভয়ঙ্কর এক সাইডে। এরপরে পেঁপেটাকে রেখে তারপরে বের করে নিলাম বেগুন, লম্বা লম্বা চিকন চিকন বেগুন। এই ব্যাগটা তো আমার অলরেডি ফেভারেট। এখানে মাছের ছবি আছে, শাকসবজির ছবি আছে, আর এখানে আমার পছন্দের জিনিস ফজলি আম। আমার তো ফজলি আম খেতে অনেক অনেক ভালো লাগে। বললাম না নানা ভাই আমাদের পছন্দের দিকটা সবসময় লক্ষ্য করে, তাই নানা ভাই আমার জন্য ফজলি আম নিয়ে এসেছে। দেখুন কত বড় বড় আম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপরে আমি আমটাকে ঢুকিয়ে নিলাম। এরপর ব্যাগে থেকে বের হয়ে গেল একটা সুন্দর জাম্বুরা। এই জাম্বুরা খেতেও আমার অনেক ভালো লাগে। তারপরে মেহেরিমা পছন্দের জিনিস কলা বের হয়ে গেল। মেহেরিমা তো কলা দেখেই বলছে আমি কলা খাবো কলা খাবো। মেহেরিমা কলা অনেক পছন্দ করে ছোটোবেলা থেকেই। আর এখানে আম্মুর পছন্দের দেশি পেয়ারা এসে পড়লো, দেখেছেন কত সুন্দর। আম্মু দেশি পেয়ারা খেতে অনেক পছন্দ করে, তাই নানা ভাই দেশি পেয়ারা নিয়ে এসেছে। আর এখন সর্বশেষ বের হয়ে গেল রসুন, কারণ নানা ভাই মাছ নিয়ে এসেছিলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।